মাকে নিয়ে।
হলুদ বাটা হলো বাসি, পিড়িতে হলো গলার ফাঁসি।
এইগুলো হচ্ছে গোবিন্দভোগ চাল, এক বছর ধরে রাখা আছে, দেখো কি অবস্থা। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে। আজকে মাকে নিয়ে একটু ঠাকুর দেখতে বেরোনোর প্ল্যান করেছি। তো প্ল্যানটা জাস্ট এই বিকেলবেলার দিকে হয়েছে। আর মাকে নিয়ে যাচ্ছি কারণ মা কখনোই কোথাও যায় না দুর্গাপুজো বলে। এবার দুর্গাপুজোতে শুধু একদিন ঘুরতে বেরিয়েছে, যেখানে আমরা প্রতিদিন গেছি। তো মা যায় না, বাবাও যায় না সেরকম একটা। তো ভাবছি যে আজকে একটু মাকে যাই নিয়ে একটু প্রোগ্রাম দেখে নিয়ে আসি, কারণ আমাদের এখানে তো প্রোগ্রাম শুরু হতে হতে সেই 9:30 বেজে যায়, আর এখন তো 7:10, 7:10ই বাজে। তো ওই মোটামুটি আমরা 7:30টার মধ্যে বেরোবো। মা এখন রেডি হচ্ছে, আর আমরা বেরোবো, কারা কারা বেরোবো বলে দিচ্ছি। আমি, মা আর হচ্ছে পুচকি, পুচকি বাবা মা। তো আমরা এই কজন মিলে যাচ্ছি। আর আমাদের যেখানে থানা আছে, থানাতে খুব সুন্দর প্রোগ্রাম হয়। আর আজকে ওই তীর্থ আসবে, সারেগামাপায় যে গান করতো তীর্থ, সেই তীর্থ আজকে আসবে। তো ওই প্রোগ্রাম দেখতে যাবো, কারণ ওই তীর্থ ওই বাউল গান, তারপরে ফোক গান, এইসবগুলো খুব ভালো করে, আর মায়ের ওইসব গানই বেশি পছন্দ। তো মা বললো চ নিয়ে। আর প্রথমে যেতে চাইছিল না, আমি জোর করছি যাওয়ার জন্য, তখন বলছে ঠিক আছে চ ঘুরে আসি গা। তো ওখানে নিয়ে যাবো। আর তার পাশাপাশি থানার পাশে আরও দুটো পুজো মানে মণ্ডপ আছে, ওখানে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করে। আর এক জায়গাতে কিন্তু ঠাকুরটা কিন্তু মানে সামনে থেকে দেখছি না, মনে হচ্ছে জ্যান্ত বসে আছে, মানে এতটা রিয়েল লাগছে। তো ওই ঠাকুরটা কিন্তু তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। চলো এই ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তোমরা চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো এখন মায়ের জন্য ওয়েট করি, দেখি মা কতক্ষণে রেডি হয়।
কিনেছি এই প্যান্টটা, এই জামাটা।
আজকে কিনিস না
আর তোর মাকে দেয়।
কই ওরা? আও আও চল, এই চলো, এই চলো।
গেলাম সে বড় বললাম, বড় মা এরকম টাকা
হ্যাঁ ফটো না, ফটো না, যা দিতে না।
दिल धड़काए, सीटी बजाए, बीच सड़क पे नखरे दिखाए, ये करके इशारे, ओ लड़की, ओ लड़की, ओ लड़की, आंख मारे, आंख मारे, ओ लड़की आंख मारे, आंख मारे।
হয়ে গেল, চলো এইদিকে একটা আছে, এইদিকে।
এরা আগে
কি কুলপি নিবি নাকি? এ তুই রাবড়ি নিয়ে নে। কেন?
আইসক্রিম খাওয়া ঠিক না, আইসক্রিম বহুত বাজে প্রোডাক্ট দিয়ে বানায়।
রোল আগে ভালো খান না।
ও ওটা একটাই দুটো আছে।
ভাদর আশ্বিন মাসে ভোমর বসে কাঁচা বাসে, আরো কি থাকিবে বাপের ঘরেতে ও বধূ হে, আর না থাকিও বাপের ঘরেতে। হলুদ বাটা হলো বাসি, পীড়িত হলো গলার ফাঁসি, আর না থাকিও বাপের ঘরেতে। বাসি কই?
গুড মর্নিং সবাইকে। কালকে রাত্রেবেলাতে মা ওদেরকে ঠাকুর দেখিয়ে নিয়ে আসার পর আমাদের পাড়ার প্রোগ্রামটা দেখে মা ওদেরকে তাড়াতাড়ি ঘরে নিয়ে চলে এসেছিলাম। আর আমরা আবার গেছি, নিয়ে আমরা প্রায় 12টা 12:30 পর্যন্ত ছিলাম, নিয়ে ঘরে এসেছি। আর এখন আবার মাকে নিয়ে যাব একটু পিসি বাড়িতে, কারণ পিসি বাড়ি থেকে কিছু জিনিস আনার আছে, তো সেই জিনিসগুলো আনতে যাব। মা তো এখন রেডি হচ্ছে, আর এখন বাজছে প্রায় 11টা বেশি বাজে হয়তো। তো এখন বেরোবো আর দেখি মা কতক্ষণ রেডি হয়। সকাল থেকে ওঠার পর থেকে আমার এত ঠান্ডা লেগে আছে না, কি বলবো, আমি কথা বলতে পারছি না ঠিকভাবে। তো এই যে মা এখন রেডি হয়ে গেছে, এখন গেটে তালা দিচ্ছে। আবার কি হলো? চলে এসেছি পিসি বাড়িতে, এই যে মা এখন গেট খুলছে। কয়েকদিন আগে পরিষ্কার করেছি, তার মধ্যে দেখো আবার সেই ছোট ছোট গাছ উঠতে শুরু হয়ে গেছে এই যে পুরো জায়গাটাতে। এবার এখানে ঘাস মরা বিষ দেওয়া ছাড়া কোনো উপায় নেই, কারণ এখানে ভিজা মাটি আর ওই ছোটো ছোটো গোড়াগুলো তো নিচে রয়ে গেছে, তো যতবারই পরিষ্কার করে না কেন এগুলো কয়েক মাসের মধ্যে আবার হয়ে যাবে। তো এই ভাবছি এটাকে স্প্রে করাবো, স্প্রে করে দিলে এখানে আর কোনো গাছপালা হবে না। কি হয়েছে? কি খোলে না? এর সিলিংটা খোলো পুরো, পাগল। ঢোকো ঢোকো।
খাট সরিয়েছিলাম, সরিয়ে পরিষ্কার করে ঝেড়ে আবার ওখানে রেখে দিয়েছি। হ্যাঁ, এই যে ডাব্লু ডাব্লু চেয়ার আছে, এই চেয়ারটা যদি হয় তাহলে এটা পারা যাবে।
কাজে গেছিলাম, ওই পরিষ্কার করছে।
কোনটা পারতে হবে? এগুলো, এইটা দেখতে হবে, দেখতে হবে।
ওটা ভিডিও করতো, এটা ওটা ভিডিও করতো।
হ্যাঁ, এইগুলো হচ্ছে গোবিন্দভোগ চাল, এক বছর ধরে রাখা আছে, দেখো কি অবস্থা হয়ে গেছে, বাসা বাসা হয়ে গেছে। আর এই হচ্ছে দেখো রেশনের আটা, যবের থেকে নিয়ে আসা হয়েছে তবে থেকে এগুলো আর খোলা হয় না, যেমনকার তেমন রেখে দিয়েছি। আর এইটা হচ্ছে গোবিন্দভোগ চাল, দেখো অবস্থাটা কি, পচে গেছে, কালো হয়ে গেছে, বাসা বাসা টাইপের হয়ে গেছে, তখন সাদা সাদা হয়ে গেছে, গন্ধ বেশ অনেক বাজে, এমনি করলেও পড়বে না, এটা শক্ত হয়ে গেছে পুরো। তবে এই একটা কোটা আছে, এই কোটার মধ্যে তাই একই জিনিস, পুরো এক বছর ধরে এই সমস্ত জিনিসগুলো এইভাবেই রাখা আছে, কেউ হাতও দেয় না, কিছুই না। আমি নিজে রেখেছিলাম এগুলোকে, আর দেখো সবগুলো বাসা হয়ে গেছে, পুরো নষ্ট হয়ে গেছে। আর এখন কিছু কিছু জিনিস আছে, ওগুলো দেখছি ওগুলো ঠিকঠাক আছে কিনা, কারণ ওগুলো না দেখলে ব্যাস ওগুলোও নষ্ট হয়ে যাবে ধীরে ধীরে। ঠিক আছে এগুলো। তো এই যে এই ট্রাঙ্কটা উপরে চাপানো ছিল, ওখান থেকে নামালাম, কারণ এগুলো তো সে এক বছর ধরে রাখাই আছে, এগুলো খুলে যদি চেক না করি ভেতরে উই পোকা ধরে যাওয়ার একটা চান্স আছে, বা পোকা কেটে দেওয়ার মতন। মানে খাটটাতে একবার উই পোকা ধরেছিল, তো খাটটাকে তো পরিষ্কার করেছি, তো ওই জন্য এটাকে নামিয়ে এখন চেক করে নিচ্ছে মা। মা তো সকাল থেকে বলে যাচ্ছে যে পিসি বাড়ি যাবো, পিসি বাড়ি যাবো, সকাল থেকে বলতে কয়েকদিন থেকে বলে যাচ্ছে। তো আমার আজকে টাইম হলো নিয়ে আসলাম, একদিন নিয়ে এসেছিলাম বাট সেদিন হয়নি, টাইম ছিল না আমার কাছে, একজন তাড়া ছিল, তো কোনো রকম এসছি 15 মিনিট থেকে বেশ চলে গেছি। তো এখন তো সময় আছে, ওই জন্য মা এখন এগুলোকে সব এখন পয় পরিষ্কার করছে, কারণ সবসময় তো এখানে আসা হয় না, ওই জন্যই। আজকে কাকিদের বাড়িতে নেমন্তন্ন আছে, তো কাকিদের বাড়িতে এখন খেতে যাচ্ছি, তো চলো এখন যাওয়া যাক। আর আমার সর্দিতে অবস্থা খারাপ হয়ে আছে, তো চলো এখন তাড়াতাড়ি যাওয়া যাক, অনেকক্ষণ থেকে ডাকছে। তুমি এখন আবার লিপলে তো পা দেওয়া যাবে না এখানে, আর একটু লিপে দিলেই তো পুরো রাস্তাটা লেপা হয়ে যেত। বসে গেছি খাওয়া দাওয়া করার জন্য, আর দেখো কাকি সমস্ত আয়োজন করে রেখেছে খাওয়া দাওয়ার, আর কাঁসার তলায় খেতে দিয়েছে আমাদেরকে। বস ভাই, ওই বস। কি এটা?
খেয়ে দেখ, এই ছোটকা, এটা দেবো, এটা এটা লতি আছে।
রাখ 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 রাখ। কি এটা? কচু বনে হেগে গেল কালো কুকুর, কালো কুকুর না সাদা কুকুরে, নগেনের মা মারলো বাড়ি ঢেকির মুগুরে। এই গাই, এই গাই, ও আমার কাছে আয়, আমার কাছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি ঘরে হাত ধোয়ার জন্য। এই যে এঁঠো হাত এখনো। আমার ভাই খাওয়া হয়ে গেছে, ও তো আগে খেয়ে দিয়ে ঘরে চলে এসেছে। মা তুমি খেয়ে নিছো? মা এই এখন মায়ের কাজ শেষ হলো, এখনো মনে হয় না শেষ। আজকে একটু বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই জন্য একটু রাস্তায় পাইচারি দিচ্ছি। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট করে জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এখনকার মতন বাই।